জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকেল আনুমানিক পাঁচটা চল্লিশ রাস্তার সময় কতিপয় দুর্বৃত্ত দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে লাল চা দর্ফে সোহাগ নামে এক ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে নিঃশংসভাবে হত্যা করে আমরা এই ঘটনায় মর্মাহত ও নিহতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি ঘটনা চলাকালীন সময়ে মাধ্যমে চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে বিষয়টি চকবাজার পুলিশ ফাঁড়িকে অবহিত করলে চকবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ সাব ইন্সপেক্টর সরোয়ার কয়েক মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে সেখানে গিয়ে পুলিশ দেখতে পায় অভিযুক্তরা একটা মবের পরিবেশ তৈরির চেষ্টা করছে চাঁদাবাজদের জায়গা নাই ব্যবসায়ীদের ভয় নাই এরকম স্লোগান দিচ্ছে এই অবস্থায় চকবাজার থানা পুলিশ ফাঁড়ি ইনচার্জ সাব ইন্সপেক্টর সরোয়ার ঘটনাস্থল থেকে সন্দিগ্ধ মাহবুদ মাহমুদুল হাসান মহিন এবং ঘটনাস্থলের পার্শ্ববর্তী এলাকা থেকে রবিন নামে অপর একজনকে গ্রেপ্তার করে পরবর্তীতে প্রত্যক্ষদর্শীদের বর্ণনা ও ঘটনাস্থলের সিসি টিভি ফুটেজ বিশ্লেষণ করে আরও সাতজনকে গ্রেপ্তার করা হয় মোট গ্রেপ্তারের সংখ্যা নয় উল্লেখ্য যে ভিকটিম সোহাবকে উপর্যুপরি পাথর নিক্ষেপ করা ব্যক্তিকে চিহ্নিত করা গেলেও সেই সময় তার পরিচয় শনাক্ত করা যায়নি পরবর্তীতে পুলিশের বিশেষ টিমের সহায়তায় তার পরিচয় নিশ্চিত হয়ে তার অবস্থান চিহ্নিত করে পনেরোই জুলাই তাকে পোর্টেখালী জেলা হতে গ্রেপ্তার করা হয় প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তার নাম মোহাম্মদ রিজওয়ান উদ্দিন অভি বাবার নাম মনোরঞ্জন বসু মাতার নাম বিউটি দেব মিলা এবং সে একজন ধর্মান্তরিত মুসলিম এই ঘটনায় পাথর নিক্ষেপকারী দুইজন সহ মোট নয়জন জন গ্রেফত করা হয়েছে অন্যান্য আসামিদের গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে এই হত্যাকাণ্ডের প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য ধৃত আসামিদের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চলছে ইতিমধ্যে এই ঘটনার ইজাহার নিয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে বিভ্রান্তিমূলক তথ্য সরানো হয়েছে কিন্তু প্রকৃত ঘটনা হল মামলার ইজাহার দায়ের জন্য প্রথমে তার সাবেক স্ত্রী লাকি আক্তার থানায় আসে কিছুক্ষণের মধ্যে ভিক্টিমের সৎ ভাই রনিউ থানায় আসে তারা নিজেদের মধ্যে সলা পরামর্শ করে তেইশ জনকে আসামি করে একটি খসড়া এজাহার প্রস্তুত করে এরই মধ্যে ভিকটিমের আপন বড় বোন মঞ্জু আরা বেগম বর্তমানে মামলার বাদিনী থানায় এসে এজাহার দাখিলের আগ্রহ প্রকাশ করে তখন তার সামনে পূর্বের খসড়া এজাহার উপস্থাপন করা হয় এ সময় মেয়ে উক্ত খসড়া এজারের ছবি তুলে রাখে যা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে ভিক্টিমের বোন মঞ্জুয়ারা বেগম উক্ত খসড়া এজাহার থেকে পাঁচ জনের নাম বাদ দিয়ে নতুন করে আরও একজনের নাম সংযোজন করত মোট ১৯ জনকে আসামি করে এজাহার দাখিল করে তার লিখিত এজারের ভিত্তিতে কোতালি থানায় নিয়মিত মানব সাত রুজু করা হয় চলতি মাস উল্লেখ্য যে কোনো ঘটনার ইজার একটি প্রাথমিক তথ্য বিবরণী মাত্র এজারে উল্লিখিত ঘটনা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বিজ্ঞ আদালতে পুলিশ প্রতিবেদন দাখিল করে প্রিয় সাংবাদিক বিন্দু আমি দৃঢ়ের সাথে বলতে চাই এবং বলতে চাই এই নারকীয় হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকেই আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং এই ধরনের জঘন্য অপরাধের পুনরাবৃত্তি না ঘটে সেজন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে এটা তাদের ব্যক্তিগত ব্যবসায়িক দ্বন্দ্ব এই দ্বন্দ্ব থেকেই হত্যাকাণ্ডটা সংগঠিত হয়েছে এটা নির্বাচনকে প্রভাবিত করা বা সরকারকে বেকায়দায় ফেলানো বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এই হত্যাকাণ্ডটা হয়নি আমরা তদন্তে যতটুকু পেয়েছে ঠিক রাজনৈতিক পরিচয় যে কোনো ব্যক্তির যে কোনো নাগরিক এই দেশের তিনি যে কোনো রাজনৈতিক দলের সদস্য কর্মী নেতা হতেই পারেন সেটা ভিন্ন প্রসঙ্গ সেটার সাথে এই ঘটনার তো কোনো সংশ্লিষ্টতা নেই চাঁদাবাজি ওইভাবে না এটা ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল এই যে সোহাগ যে মারা গেছে এ আগের রিজিমে ওখানে হাজি সেলিমের সম্ভবত ভাতিজা পিল্লু কমিশনার আপনারা নাম জানেন পিল্লু কমিশনারের ছত্র ছায়ায় তারা অ্যালুমিনিয়ামের পল্লী বিদ্যুতের তারের ব্যবসা করে পল্লী বিদ্যুতের তারের ব্যবসাটা কি পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো এই চোরাই তারটা এরা কিনে কিনে আবার বিভিন্ন ধরনের ওই যে ফ্যাক্টরি আছে যারা অ্যালুমিনিয়ামের ডেকচি পাতি কড়াই বিক্রি করে তাদের কাছে এরা বিক্রি করত। বিগত সতেরো বছর ধরে এই কাজ করছে কিন্তু সোহাগ এই পাঁচে আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায় এদিকে আসছে এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়ায় গেছে ওই তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে ওই মধ্যে এবং এরা আগে থেকেই পূর্ব পরিচিত ওই উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে একে অপরকে জানে এবং এলাকারই তারা ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কন্দুল থেকেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে